Banglar জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, প্রচণ্ড গরম, যখন গোটা বাংলা জুড়েই প্রায় হাঁসফাঁস করছে সাধারণ মানুষ, সেই অবস্থায় আমরা মানে সময় মাফিক ভিডিও করতে পারছি না, এজন্য আমরা দুঃখিত। আরেকটা কথা বলি যে আমাদের সময়ের পরিবর্তন হয়েছে, কারণ এখন থেকে প্রতিদিন সাড়ে আটটায় একটি ভিডিও আপলোড করা হবে এবং রাতের দিকে যদি সম্ভব হয় রাত্রি পৌনে নটা নাগাদ অর্থাৎ আটটা পঁয়তাল্লিশ নাগাদ একটা ভিডিও আপলোড করার চেষ্টা করব, কিন্তু এখনই কথা দিতে পারছি না। সকালের দিকে একটি ভিডিও আপলোড অবশ্যই হবে এবং গতকাল হয়নি, তার জন্য অনেকে আমাকে ফোন করেছে, তাদের সকলের কাছে আমি দুঃখ প্রকাশ করে বলছি গতকাল একটি বিশেষ কাজে আটকে গিয়েছিলাম বলে করতে পারিনি। দুঃখিত যে আপনারা আমার ভিডিও দেখার জন্য এত অধীর আগ্রহে অপেক্ষা করেন। বেশ কিছু মানুষ আমাকে ফোন করেছেন, কথা বলেছেন এবং কেন করিনি, অসুস্থ কিনা জানতে চেয়েছেন। আমার কাছে এটা একটা শ্লাঘার বিষয় এবং অবশ্যই আপনাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা আমি প্রকাশ করছি পুনরায়। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে দেখবেন যে বামপন্থীদের সম্পর্কে একটা উদাসীনতা সব সময় কাজ করে থাকে। আমি যখন সাংবাদিকতার জগতে মূল স্রোতে চাকরি করেছি বা কাজ করেছি, ঠিক সেই সময় আমি দেখেছি বামফ্রন্টের আমল, দু হাজার নয় সালের লোকসভা নির্বাচন, দু হাজার নয়ের লোকসভা নির্বাচনের অনেক আগে থেকেই মিডিয়াগুলো বলতে শুরু করলো যে এই দল হেরে যাবে, এই বামফ্রন্ট থাকবে না, বামফ্রন্ট পরাজিত হবে। লোকসভা নির্বাচন অনেক আগে থেকেই বলতে শুরু করেছিলাম। আমিও বলেছিলাম যে সাতাশটা আসন হারাতে চলেছে বামফ্রন্ট, অর্থাৎ তৎকালীন বামফ্রন্ট। সে যাই হোক, কিন্তু তখন আমরা শাসক দলকে চাপা দেওয়ার বিষয় বা শাসক দলের পক্ষে কথা বলার বিষয়ে কোনো সাংবাদিককে দেখিনি। আর ইদানিং লক্ষ্য করে দেখবেন যে কখনো তৃণমূল কংগ্রেসকে আড়াল করার চেষ্টা করে মিডিয়া, কখনো বেশিরভাগ ক্ষেত্রেই চেষ্টা করে বিজেপিকে আড়াল করার চেষ্টা, কিন্তু কোথাও একবারে বলে না যে বামপন্থীদের উত্থান হয়েছে। আজ থেকে দশ বছর আগেই বামপন্থীরা যে অবস্থায় ছিল তার চেয়ে অনেকটা ভালো অবস্থায় পৌঁছেছে বামপন্থীরা। এই কথাটা কেন বলতে চান না সেটাই নিয়েই আজকের আলোচনার বিষয়। গতকাল আমি একটা অনুষ্ঠান দেখছিলাম প্রবীণ সাংবাদিক এবং সুমন চট্টোপাধ্যায়ের। সুমনদাকে আমি প্রচণ্ড পরিমাণে শ্রদ্ধা করি। স্কুল জীবনে যখন ফাইভ সিক্সে পড়তাম তখন সুমন চট্টোপাধ্যায়ের লেখা পড়ার জন্য, আমি তো গ্রামের ছেলে, প্রত্যন্ত গ্রামের, একবারে প্রত্যন্ত গ্রামের ছেলে, সেখানে খবরের কাগজ সেই সময় পৌঁছাতো না। অর্থাৎ সেখান থেকে প্রায় এক দেড় কিলোমিটার হেঁটে গেলে রাস্তা, মানে বাস রাস্তার ধারে এক দুজনের দোকানে খবরের কাগজ থাকতো। সুমন চট্টোপাধ্যায়ের লেখা প্রতি বুধবার বেরোতো। সেই বুধবারের লেখাটা পড়ার জন্য আমি এক থেকে দেড় কিলোমিটার দূরত্বে যেয়ে পড়তাম। দূর পড়তাম মানে ওই স্কুল যেতাম, স্কুলের টিফিন সময় ওই সেই দোকানটায় গিয়ে পড়ে আসতাম এবং ওই লোকটিও খুব ভালোবাসতেন, গেলেই খবর কাগজটা বের করে দিতেন। তো যাই হোক, সেই সুমন চট্টোপাধ্যায়ের কালকে একটা অনুষ্ঠান দেখে আমি আপ্লুত হয়েছি এই কারণে যে একটিমাত্র সাংবাদিককে আমি প্রথম দেখলাম যে সরাসরি বামপন্থী প্রার্থী সৃজন ভট্টাচার্যকে ভোট দেওয়ার জন্য ইউটিউবে আবেদন করছেন, সরাসরি আবেদন করছেন। কেন করছেন, কি জন্য করছেন সেই ব্যাখ্যার মধ্যে না গিয়ে এটা আপ্লুত হয়েছে এই কারণে যে একটা তরুণ ছেলেকে এইভাবে উদ্বুদ্ধ করা, হয়তো জিতবে কি জিতবে না ভবিষ্যৎ বলবে, কিন্তু একজন প্রবীণ সাংবাদিক, প্রবীণ সাংবাদিক তো বটেই, এবং এটাও বলতে দ্বিধা নেই যে সুমন চট্টোপাধ্যায় হচ্ছে আমাদের বরুণ সেনগুপ্তর উত্তরাধিকারী, অর্থাৎ বরুণ সেনগুপ্ত চলে যাওয়ার পরে তার মতো ব্যক্তিত্ব আর দ্বিতীয়টা পশ্চিমবাংলায় নেই। তো যাই হোক, আমি আপ্লুত। তো এই ধরনের বিষয়টা দেখার দরকার আছে, কারণ মনে রাখতে হবে যে আমাদের যারা নেতৃত্ব, আমি বামপন্থী অবামপন্থী কংগ্রেস বিজেপি এটা বলছি না, বলছি যে ক্যান্ডিডেট চয়েস, অর্থাৎ প্রার্থী চয়েস, প্রার্থী কাকে করছে মানুষ, কোন দল কাকে প্রার্থী করছে তার উপরে ভিত্তি করে ভোটাধিকার প্রয়োগ করাটা উচিত বলে আমার মনে হচ্ছে। আর সেদিকে লক্ষ্য রেখে মিডিয়া হাউসগুলোর উচিত প্রচার দেওয়া। যেমন ধরুন সৃজন ভট্টাচার্য, যাদবপুরের সৃজন ভট্টাচার্য, সায়নী ঘোষকেও আমি ব্যক্তিগতভাবে চিনি এবং জানি, যিনি তৃণমূলের প্রার্থী হয়েছেন, বিজেপি প্রার্থীর নামই তো শুনতে পাচ্ছি না। তো বামপন্থী যে একটি প্রার্থী আছেন সৃজন ভট্টাচার্য, তো দীর্ঘদিন ধরে লড়াইয়ের ময়দানে আছেন, ভালো ব্যবহার করেন, মানুষের কথা বলেন, মানুষের হয়ে কথা বলেন, মানুষের জন্য কথা বলেন। এরকম একজন ব্যক্তির পক্ষেই যদি মিডিয়া সওয়াল করতে থাকেন থাকে তাহলে কি খুব অসুবিধা হয়ে যাবে? কেন করছে না? প্রশ্ন এখানে, যেখানে আমরা বিজেপির যেখানে বিভেদের রাজনীতি করে বিভেদ, যেখানে মন্দির মসজিদের রাজনীতি করে যেখানে বিজেপি, যেখানে ধর্মীয় বিভেদ তৈরি করার চেষ্টা করে বিজেপি, সেখানে যদি তাকে আমরা প্রজেক্ট করতে পারি, তাকে যদি বেশি বেশি করে খবরের আলোয় আনতে পারি, তা সৃজন ভট্টাচার্য নয় কেন? যেমন ধরুন শ্রীরামপুরের দীপ্সিতা ধর, দীপ্সিতা ধর একটা উজ্জ্বল তারকা বলা যেতে পারে, একটা উজ্জ্বল মেয়ে বলা যেতে পারে। যেমন ইংরেজি বলতে পারেন, তেমন হিন্দি বলতে পারেন, একই রকমভাবে বাংলাটাও খুব সুন্দর বলে। একটা বামপন্থী পরিবারের ছেলে, বামপন্থী পরিবারের মেয়ে, বামপন্থী হোক অবামপন্থী হোক সেটা নিয়ে কথা নয়, কথা হচ্ছে একটা তরুণ ঝকঝকে মুখ কেন লোকসভায় যাবে না, কেন তার পক্ষে মিডিয়া হাউস প্রশ্ন তুলবে না, কেন মিডিয়া হাউস তার কথা বলবে না যে এই এই মেয়েটি যদি লোকসভায় যায় বাংলার আকাঙ্ক্ষার কথা, বাংলার মানুষের কথা, বাংলার উন্নয়নের কথা যেভাবে বলতে পারবে, দেশের মানুষের স্বার্থের কথা যেভাবে বলতে পারবে, সেটা কেন বলা হচ্ছে না? প্রশ্ন আরেকটাও আছে, যেমন ধরুন সায়ন ব্যানার্জি, সায়ন ব্যানার্জি প্রখ্যাত লয়ার, এবং আপনারা সকলেই জানেন যে এই যে এসএসসির দুর্নীতি, স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতি থেকে শুরু করে বিভিন্ন যে দুর্নীতির যে কেসগুলো হাইকোর্টে চালু হয়েছিল, তাদের তাদের মধ্যে যে কজন প্রথম সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে সায়ন ব্যানার্জি একজন, খুব উজ্জ্বল মুখ, ঝকঝকে তকতকে তরুণ একজন। তো তার পাশে দাঁড়াবো না কেন? প্রশ্ন এখানে। কিন্তু প্রশ্ন দাঁড়াবো না কেন, দাঁড়াচ্ছি না কেন? আচ্ছা, দাঁড়াবো না কেন আমরা হয়তো বলছি, কিন্তু দাঁড়াচ্ছি না কেন মিডিয়া হাউসের কাছে? মিডিয়া বলেন আমরা নিরপেক্ষ, আমরা আমাদের সীমানা পার, মানে সীমা আমরা ভেঙে দিচ্ছি, সব সীমা আমরা ভেঙে অতিক্রম করে এগিয়ে যাচ্ছি। সব সীমাকে যদি আপনারা অতিক্রম করতেই থাকেন তাহলে দাঁড়াবেন না কেন? তাহলে সেই ঝকঝকে মুখগুলোর প্রতি দাঁড়াবেন না কেন? অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছেন, কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের লড়াইয়ের ছিলেন এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছেন। কোন দলের প্রার্থী হয়েছে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছেন, সেটাকে আপনারা সমর্থন করছে করছে করছেন, আমার কোনো আপত্তি নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই যে তরুণ ছেলে মেয়েগুলো যারা আদর্শ নিয়ে লড়াই করছে, যেমন ধরুন রায়গঞ্জে যিনি দাঁড়িয়েছেন আলী ইমরান রামজ, তরুণ ইয়াং ছেলে এবং বহুদিন থেকে রাজনীতির ময়দানে আছেন, বাবা এমএলএ ছিলেন, কাকা এমএলএ ছিলেন এবং সেই সূত্রে রাজনীতির পরিমণ্ডলের মধ্যে বড় হয়েছেন, বামপন্থী আদর্শে বড় হয়েছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে তার প্রতি কেন সেই অর্থে কোনো প্রচার নেই? সে তো মিডিয়া হাউসের প্রচারই তাকে দেওয়া হচ্ছে না আলী ইমরান রামজ, কারণ সেখানে দেখানো হচ্ছে যে ওখানে রায়গঞ্জে কার্তিক পাল এগিয়ে আছে, কার্তিক পাল এগিয়ে আছে, বিজেপি এগিয়ে আছে, এগোতেই পারে বিজেপি, কিন্তু একটা তরুণ মুখ যে চেষ্টা করছে মানুষের কথা বলতে, সাধারণ মানুষের কথা বলতে, যে রায়গঞ্জে আমরা দেখেছি একটা সময় কত পিছিয়ে পড়া পিছিয়ে ছিল, আজও পিছিয়ে আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে খানিকটা উন্নয়ন হলেও কিন্তু রায়গঞ্জের প্রকৃত উন্নয়ন এখনো হয়নি। এখনো গোয়ালপোখর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যদি আপনারা যান তাহলে দেখবেন যে কি অবস্থার মধ্যে ওই এলাকার লোকগুলো আছে। তো তবু আমরা কেন তারকে প্রচার দেব না? শুনে রাখুন, একটা গল্প, একটা উদাহরণ দিই আমি, আপনারা জানেন কিনা জানি না, এই রায়গঞ্জের যিনি ভিক্টর, এই ভিক্টর অর্থাৎ আলী ইমরান এবারে প্রার্থী ঘোষণা হওয়ার পরে উনি ওনার লোকসভা কেন্দ্রের মানুষের কাছে আবেদন করেছিলেন যে আমার টাকা নাই, আমার টাকা নেই, আমার দলেরও টাকা নেই, আমার দলের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া, অর্থাৎ কংগ্রেসের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছে, অতএব এই মুহূর্তে আপনারা আমার পাশে দাঁড়ান বলে উনি একটি স্ক্যান কোড অর্থাৎ কিউআর কোড দিয়েছিলেন, যেটা ব্যাংকে অনলাইন ট্রান্সফার হয়। জানা গেছে এক লক্ষ কুড়ি হাজার মানুষ এখনো পর্যন্ত অনলাইনে ট্রান্সফার করেছে টাকা। আর কিছু মানুষ যাদের অনলাইনে সামর্থ্য নেই, গ্রামের গরিব গুরব মানুষরা তাকে সাহায্য করছে হাত দু হাত ভরে, অর্থাৎ ক্যাশ টাকা দিচ্ছে, কেউ চাল বিক্রি করে এনে টাকা দিচ্ছে, কেউ ডিম বিক্রি করে এনে টাকা দিচ্ছে।
হাসি মুখে সেই টাকা গ্রহণ করছেন ভিক্টর আলী ইমরান। তো তাহলে দেখুন, যে মানুষটার প্রতি এতটা ভালোবাসা সাধারণ নাগরিকের থাকে, তার কে প্রচার দেওয়ার দায় এবং দায়িত্ব কি মিডিয়ার থাকবে না? কেন মিডিয়া নীরব রয়েছে? এখানেই আমার প্রশ্ন এবং উত্তরটা আমি দিই। আপনারা যদি উত্তর পছন্দ হয় তাহলে আমার সঙ্গে সহমত ব্যক্ত করবেন, যদি পছন্দ নাও হয় তাহলে সহমত ব্যক্ত, তাহলে বিরোধিতা করবেন। যদি পছন্দ হয় লাইক করবেন, শেয়ার করবেন, যদি পছন্দ না হয় তাহলে আপনারা এটাকে বিরোধিতা করবেন এবং আনলাইক করে দেবেন। তবে সমগ্র অনুষ্ঠানটা দেখবেন, অনুষ্ঠানটা না দেখে একতরফাভাবে কোনো মন্তব্য আপনারা করবেন না। কেন দাঁড়াচ্ছেন না? কারণ বামপন্থীরা মানুষের কথা বলে। আপনারা যদি জানেন যে আপনারা অনেকে বলেন যে দু হাজার চার থেকে দু হাজার নয় সাল পর্যন্ত দিল্লিতে মনমোহন সিং সরকার বামপন্থীদের সমর্থনে টিকেছিল, এটা অস্বীকার করা যাবে না। এই পাঁচ বছরে দেশের সাধারণ মানুষের স্বার্থে কি কি কাজ হয়েছে সেটা যদি এক নজরে দেখে নেন তাহলেই বুঝতে পারবেন যে মনমোহন সিং মনমোহন সিংকে আমরা ভারতের প্রধানমন্ত্রী হিসেবে আমি ব্যক্তিগতভাবে মনে করি সফলতম প্রধানমন্ত্রী, ভারতের রাজনীতিতে সফলতম প্রধানমন্ত্রী। ইন্দিরা নেহেরুর পরে যদি কোনো সফল প্রধানমন্ত্রী থেকে থাকে সেটা হচ্ছে ডক্টর মনমোহন সিং। সেই মনমোহন সিং এর আমলে কেন হয়েছিল? তাদের পেছনে তার সেই সমর্থন করেছিল বামপন্থীরা, নিঃশর্ত সমর্থন ছিল, জোটে মানে মন্ত্রিসভায় যায়নি এবং তারা যেটা বলতেন সেটা করতেন। একশো দিনের কাজ পাশ করেছে, শিক্ষা অধিকার আইন এসেছে, ইনফরমেশন তথ্য জানা ইনফরমেশন যে তথ্য জানা অধিকার, রাইট টু ইনফরমেশন অ্যাক্ট এসেছে, এই যে আরটিআই এসেছে, শিক্ষার অধিকার আইন এলো, এবং যেটা এসেছে সেটা হচ্ছে একশো দিনের কাজ, যেটা আজকে সমগ্র দেশের মানুষকে একটা আশার আলো সঞ্চার করছে। করোনা কালে অর্থাৎ কোভিড কালে আমরা দেখেছি যে অসংখ্য মানুষ এই একশো দিনের কাজের উপর নির্ভর করে সংসার জীবন সংসারকে অতিবাহিত করেছে। তো এই অবস্থায় দাঁড়িয়ে যে প্রকল্পটা যেটা বাস্তবায়ন করেছে, যেটা আইন হিসেবে পাশ করি, সেদিন যদি বামপন্থীরা দিল্লিতে সমর্থন না করতো তাহলে এটা হতো না। তাহলে আমাদের মিডিয়া যদি সত্যিকার অর্থে এই এই রাজ্যের বা এই দেশের সার্বিক উন্নয়ন চায়, অর্থাৎ শিক্ষায় উন্নয়ন হোক, স্বাস্থ্যে উন্নয়ন হোক, সমাজের বিভিন্ন ক্ষেত্রে বিভেদ ভেদাভেদ ভুলে উন্নয়ন হোক, তাহলে তারা অবশ্যই বামপন্থী।
প্রচার দেবেন, প্রচার দেবেন না তা নয়, বামপন্থীরা নেই নেই করা হচ্ছে। অর্থাৎ এতগুলো সমীক্ষা বেরিয়েছে, সব সমীক্ষাতে দেখানো হচ্ছে যে বামপন্থীরা শূন্য, বামপন্থীরা শূন্য। আর যতগুলো সমীক্ষা হয় তার প্রায় সেভেন্টি বা সিক্সটি পার্সেন্ট সমীক্ষাই মিলে না, অন্তত পশ্চিমবাংলার ক্ষেত্রে। পশ্চিমবাংলার ক্ষেত্রে তো হান্ড্রেড পার্সেন্টই মিলছে না। গতবারে দুশো পার করে দিয়েছিল বিজেপিকে, দেখা গেল সাতাত্তরে এসে আটকে গেল। যেদিন পিকে প্রথম বললেন যে দু ডিজিট ছাড়াবে না বিজেপি, তারপর থেকে একটু যেন নড়ে চড়ে বসলো এ রাজ্যের এ রাজ্যের তথাকথিত মিডিয়া হাউসগুলো, নাহলে মিডিয়া হাউসগুলো সব দিয়ে যাচ্ছিল বিজেপিকে। আমি জানি না কেন এটা করছেন, বড্ড জানতে ইচ্ছা করে, বড্ড জানতে ইচ্ছা করে কেন মিডিয়া হাউস বামেদের প্রচার দিতে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে। তাহলে কি এটা সত্য যে সবটাই মিডিয়া কন্ট্রোল করে বুর্জুয়া হাউস, কর্পোরেট হাউস? এই কর্পোরেট হাউস চাইনি যে বামেরা কোনোদিন পাদপ্রদীপের আলোয় আসুক। এই কর্পোরেট হাউস চাইনি যে বামেরা কোনোদিন সংসদে, রাজ্যসভায়, লোকসভায় এবং বিধানসভায় আলো করে থাকুক। কারণ তারা যে দাবিটা জানাবে সে দাবিটা সাধারণ মানুষের দাবি, সেই দাবিটা কর্পোরেট হাউসের দাবি নয়। তারা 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 সংসদে দাঁড়িয়ে বলবে যে সাধারণ মানুষের উপরে করের বোঝা না চাপিয়ে কর্পোরেট হাউসের উপরে করের করের বোঝা চাপানো হোক, কর্পোরেটগুলোর উপরে বেশি করে কর চাপানো হোক, সেখান থেকে টাকা তুলে এনে সাধারণ মানুষকে দেয়া হোক। এটাই কি অসুবিধা? কি বলেন আপনারা? আর আবারও বলি, এই রাজ্যের রাজনীতিতে লোকসভা নির্বাচনে বামেরা এমন একটা সিচুয়েশন তৈরি করবে, এমন একটা রাজনৈতিক পরিবেশ তৈরি হবে, এমন একটা জায়গায় পৌঁছাবে বামপন্থীদের ভোট যে অনেক হিসাব নিকাশ পাল্টে যাবে। চৌঠা জুনের পর অবশ্যই আপনারা আমাদেরকে স্মরণ করবেন। অন্তত আমি যে কথাটা বলে গেলাম মিলিয়ে নেবেন। বামপন্থীরা।